দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে, একদম আড়তের মধ্যে। এখানেই নিলামে ইলিশ বিক্রি করে থাকে, ছোট বড় মাঝারা সব সাইজের ইলিশ বিক্রি করে থাকে। এক ব্যবসায়ী ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু বলেন তো, এগুলো কোথাকার ইলিশ?
এ বরিশাল।
বরিশাল। বরিশালের ইলিশ আজকের বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
এটা 1850।
এক একটা ওয়েট হবে কেমন?
600 গ্রাম, 700 গ্রাম।
600 গ্রাম 700 গ্রাম ওজনের বরিশালের ইলিশ 1800 টাকা কেজি বিক্রি করতেছে। আর এখানে আমরা দেখতেছি আরেকটা সাইজ আছে, এটার ওয়েটটা একটু বলেন।
এটা 800 900।
800 900 আজকে কত বিক্রি করতেছেন?
2250।
850 আজকের বাজারে 2250 বিক্রি করতেছে। এটা কোথাকার ইলিশ?
বরিশালের।
এটাও বরিশালের, সবই বরিশালের। এখানেও আমরা ছোট ছোট ইলিশ আছে, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলো কয়টা কেজি হবে?
চারটা।
4টা কেজি হবে। এটা কত বিক্রি করতেছেন কেজি আজকে?
850।
4টা কেজি ওজনের ইলিশ 850, 850 বিক্রি করতেছে।
800।
দর্শক, এগুলো সবই হচ্ছে বরিশালের ইলিশ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।